study চ্যানেলে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আমি যে কবিতাগুলো দিয়েছি ক্লাস ইলেভেনের, তার মধ্যে আজকে আরেকটা যেটা কবিতা বাকি রয়ে গেছে সেটা হচ্ছে যে সাম্যবাদী কবিতা। তো আমি আজকে এই কবিতাটাকে নিয়েই কথা বলবো, কাজী নজরুলের লেখা সাম্যবাদী কবিতা। তো এই কবিতাটা যে নামটা আছে সাম্যবাদী, সাম্যবাদী ব্যাপারটা আগে তোমাদেরকে একটু বুঝতে হবে যে সাম্যবাদী মানে কি। সাম্যবাদী মানে হচ্ছে যেখানে সবাই সমান, হ্যাঁ, সেটা ধর্মের দিক থেকে হোক, টাকা পয়সার দিক থেকে হোক, সব দিক থেকে হোক। তো দেখো, কাজী নজরুল ইসলাম যে সময় কবিতাটা লিখেছিল সেই সময় টাকা পয়সার যা মানে ছোট বড় লোক ছিল তো ছিলই, আর যেটা বেশি করেছিল সেটা হচ্ছে ধর্ম। হ্যাঁ, এটা উঁচু ধর্ম, এটা নিচু ধর্ম, এটা নিয়ে মোটামুটি মানুষদের মধ্যে একটা এত মানে ঝামেলা ছিল যে ইয়ার সঙ্গে মিশবো না, ওর সঙ্গে কথা বলবো না, ও নিচু যায় তো উঁচু যায়, মানে এটা নিয়ে একটা সমাজটাই যেমন কেমন একটু খারাপ রকমের মানে হয়ে গেছিল আর কি। তো কাজী নজরুল ইসলামের আমরা আরো অনেক লাইন পড়েছি, যেমন তোমাদের মনে পড়ে যে মোরা এক বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে হিন্দু তাহার প্রাণ। হুম, তো এই যে একটা মানে জাতি ভেদাভেদের ব্যাপারটা এখনো মানে খানিকটা যেন সমাজের মধ্যে আছে আছেই। তো তবু এই কবিতা পড়ে আমাদের ধারণা আর একটু আমরা ভালো করে পাবো। হ্যাঁ, যদিও কাজী নজরুল ইসলাম অনেক আগেই কথা বলেন যে তখনও সমাজে ছিল, এখন যদিও অনেকটা মুছে গেছে। হ্যাঁ, কারণ আজকে একটা মানে প্রেমের ব্যাপারটার ক্ষেত্রে হ্যাঁ অত কেউ আর বাছ বাছ করে নাই। তারপরে বা এমনিতেও আমরা দেখেছি বন্ধুত্বের মধ্যেও এখন একটা খুব ভালো বন্ডিং, সেখানে কোনো জাতি দেখা হয়নি বা সেখানে কিছু ইয়ে দেখা হয়নি। তো এখানে সাম্যবাদী কবিতাটার মধ্যে এরকম কিছুই বলা হয়েছে, সাম্য জিনিসটা বা সবাই সমান জিনিসটা ধর্মের ক্ষেত্রে আমাদের কবি কাজী নজরুল ইসলাম আনতে চাইছেন আর কি, ঠিক আছে। তো কবিতাটা প্রথম প্রকাশিত হচ্ছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে লাঙন বলে একটা পত্রিকা, সেই লাঙন পত্রিকায়। তারপর সেটা সর্বহারা নামে একটা কাব্যগ্রন্থের মধ্যে কবিতাটা স্থান পায়, ঠিক আছে। তো পরে আবার সাম্যবাদী কাব্যগ্রন্থের মধ্যেও অনেকে বলে যে সাম্যবাদী কাব্যগ্রন্থেরও কবিতা। তো এইগুলো একটু মনে রাখবে। আমি এবারে কবিতার আলোচনায় যাচ্ছি, তোমরা বই খুলে দেখো বা স্ক্রিনে যা দিয়ে দিচ্ছি সেটা দেখো। দেখো, তারপর কবিতাটা পড়ছি আমি, এমন বলছে যে গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান।
তো দেখো গাহি সাম্যের গান মানে কি? সাম্যের গান মানে যেখানে সবাইকে সমান করে দেওয়া হয়, যে গানে যেখানে সবাইকে সমান মনে করা হয়, ঠিক আছে, সেই গান বলছি আমি গাহি। তো যেখানে সব বাধা ব্যবধান মানে যেখান থেকে দূরে সরে গেছে, কোনো রকম কোনো মানুষের মধ্যে যে ওর সঙ্গে মিশবো না, ওর কাছে যাবো না, এরকম কোনো ব্যাপার নাই। হুম, যেখানে সবাই মিশে গেছে। কিছু জাতির নাম আমরা পাবো, বলছে যে হিন্দু, হিন্দু জানো তো, হিন্দু জাতি, বৌদ্ধ ধর্ম, হ্যাঁ বৌদ্ধ ধর্মের মানুষজন যেখানে মিশে গেছে, মুসলিম, হ্যাঁ খ্রিস্টান, যে আলাদা আলাদা যে আমরা নিজেরা যেখানে মনে করি, তো ওই যে সাম্যের গান, সেই সাম্যের গানের মধ্যে কিন্তু আমরা সবাই এক হয়ে গেছি, ঠিক আছে। তারপরে বলছে যে কে তুমি, বলছে তুমি কে, তোমার ধর্ম পরিচয় বা তুমি মানুষ হিসেবে কে, বলছে বলো দেখিনি, বলছে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও, বলো আরো বলো, বলছে তুমি কে, কি জাতির নাম বলবে তুমি, পার্সি বলবে না জৈন বলবে না ইহুদি বলবে, বলো বলছে কি কি বাকি আছে আরো, বা তোমার কোন ধর্ম, তোমার কোন, তুমি কোন জাতির মানুষ বলে যাও বলছে, ঠিক আছে। তো দেখো আমি একটা একটা বলছি। পার্সি মানে হচ্ছে যে যারা পারস্য দেশে বসবাস করে, পারস্য দেশ, পারস্য সভ্যতা তোমরা পড়েছো না, তো সেই পারস্য দেশে বসবাসকারী মানে মোটামুটি এখানে এরা জরথুস্ট্র সম্প্রদায়ের মধ্যে পড়ে, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপরে আছে জৈন, জৈন ধর্ম, হ্যাঁ সেই তীর্থঙ্কর মানে মনে করা হয় তীর্থঙ্কর আদর্শে এরা আদর্শিত। আর তারপরে আছে ইহুদি, ইহুদি এরা কিন্তু এদের কোনো রাষ্ট্র ছিল না, ইহুদি মোটামুটি খ্রিস্টান আর মুসলিম এই দুটা ধর্মের মিশ্রণে মোটামুটি এদের একটা আলাদা একটা জাতি। তারপরে আছে সাঁওতাল, সাঁওতাল হচ্ছে আমাদের ভারতবর্ষের একটা প্রাচীন জাতি, হুম। আর তারপরে আছে ভিল, গারো, এরা সেই গারো পাহাড় আছে না, সেই মানে তোমরা টেনে ম্যাপ পয়েন্টিং করতে করতে করেছে ভূগোলে, সেই বাংলাদেশের একটু উপর দিকে, মানে সেই পাহাড়ি অঞ্চলের জাতি আর কি। বলছে এরা এরকম জাতি না, বলছে কনফুসিয়াস, কনফুসিয়াস হচ্ছে একজন মানে চীন দেশের একজন দার্শনিক আর কি। তো বলছে তুমি কি কনফুসিয়াসের ওই ধর্মের বলছে তুমি লোক, নাকি বলছে যে চারবাক চেলা, চারবাক চেলা, চারবাক হচ্ছে আমাদের ভারতবর্ষের একজন নাস্তিক, মানে কোনো ধর্মের বিশ্বাস করতো নাই, মানুষকে নীতি শিক্ষা দিত আর কি, ঠিক আছে। তো বলছে এইগুলা নাকি, বলছে বলে যাও, বলো আরো, বলছে আরো বলো যদি কোনো বাকি আছে, আরো কি ধর্ম, হ্যাঁ যে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা, কে তুমি বলছে বলো। ঠিক আছে বলছে বন্ধু যা খুশি, বলছে আচ্ছা বন্ধু তুমি যা বঠো বঠো, যা খুশি হও, হ্যাঁ পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বউ। হুম, বলছে পেটে পিঠে মানে আমাদের বলে না ওর পেটে বিদ্যা, হ্যাঁ ওর পিঠে পিঠে কি কেউ মানে আমাদের কেতাব বহে মানে সে আমাদের ব্যাগটা পিঠে থাকে, তো এখানে ওই অর্থে বলা হচ্ছে না, মানে বলতে চাইছে যে তুমি ধর্মগ্রন্থ হিসেবে কি পড়ছো বলছে, হ্যাঁ।
কাঁধে মগজে, কাঁধে মগজে মানে তোমার যত চারদিকে বলছে বিদ্যায় ভর্তি হয়ে থাকুক, যে আমি এই ধর্ম গ্রন্থ পড়ে নিয়েছি, আমি এই গীতা পড়ে নিয়েছি, আমি এই বাইবেল পড়ে নিয়েছি, আমি এই কোরআন পুরাণ পড়ে নিয়েছি, মানে বিশাল কিছু হয়ে গেছে এমনটা না। যা খুশি বলছে পড়ো, যা খুশি ক্রেতা বউ ঠিক আছে। এবারে নাম বলছি কি কি, কোরআন, পুরাণ। কোরআন জানো মুসলিম ধর্মের একটা ধর্মগ্রন্থ, পুরাণ আমাদের মানে হিন্দু ধর্ম, বেদ হচ্ছে হিন্দু ধর্ম বেদান্ত, হ্যাঁ বাইবেল হচ্ছে আমাদের খ্রিস্টান ধর্মের একটা ধর্মগ্রন্থ। তারপরে হচ্ছে ত্রিপিটক, এটা পালি ভাষায় লেখা, বৌদ্ধ ধর্মের, ঠিক আছে। এগুলো শর্ট কোয়েশ্চেনের জায়গা, যে ত্রিপিটক কোন ভাষায় লেখা, কাদের ধর্মগ্রন্থ, বাইবেল কাদের ধর্মগ্রন্থ, এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, বেদান্ত কাদের, পুরাণ কাদের, হ্যাঁ কোরআন কাদের, জেন্দাবেস্তা কাদের, এরকম মানে প্রশ্ন অনেক সময় আসে আর কি। হ্যাঁ, জেন্দাবেস্তা হচ্ছে জেন্দা ভাষায় লেখা, হ্যাঁ না সরি আবেস্তীয় ভাষায় লেখা, এটা হচ্ছে ওই পারস্য দেশের একটা ধর্মগ্রন্থ। হ্যাঁ, মানে জরথ্রুস্ট এই জেন্দাবেস্তা যে মতাদর্শটা সেটা মানুষের মধ্যে ছড়ায় নিয়েছিল। হ্যাঁ, যে গ্রন্থ সাহেব, এটা একটা যে পড়ে যাও যত শখ, যে তোমার কত পড়ার শখ আছে পড়াও বলছে, কি কি পড়বে, কোরআন পড়বে, পুরাণ পড়বে, বেদ বেদান্ত যা খুশি পড়ো বলছে, হুম যত খুশি পড়ো বলছে, কিন্তু কেন এই পণ্ডশ্রম, কেন বলছে টাটকা এগুলো কষ্ট করছে এগুলো। হ্যাঁ, মগজে হানিস শুল, মগজে মানে এগুলো বই পড়া মানে একটা মাথার উপরে চাপ। তো তুমি যখন কোরআন পড়বে কোরআনের মতন ভাববে, তুমি যখন পুরাণ পড়বে পুরাণের মতন ভাববে, যখন বেদ পড়বে বেদান্ত পড়বে, প্রত্যেকটা জায়গাতে তুমি যখন পড়তে যাচ্ছ তখন তুমি সেই ধর্মটাকে নিয়ে ভাবছো, তোমার মাথায় চাপ পড়ছে। হ্যাঁ, তো তুমি এগুলা পড়ছো মানে যে মানুষ হয়ে যাবে, তুমি গীতা পড়ে নিয়েছো, তুমি বেদ পড়ে নিয়েছো, তুমি বেদান্ত পড়ে নিয়েছো, তুমি কোরআন পড়ে নিয়েছো, ভালো করে নিয়েছো বলছে, কিন্তু বলছে এগুলা সব বেকার। কেন বেকার বলো তো, তোমাদের কি মনে হয়? ভিডিও শেষে বলবো। তো তারপরে বলছে যে দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। দোকানে কেন এ দর কষাকষি মানে মানুষের মধ্যে মানুষ যখন কথা বলে তোমরা খেয়াল করে দেখবে, মানে হিন্দু ধর্মের লোক যখন যদি ধর্ম নিয়ে কথা বলে ওরা এমন ভাবে বলবে যে ওনাদের ধর্ম সেরা, মুসলিম ধর্মের লোক যখন কথা বলে তারা এমন ভাবে বলবে যেমন তার ধর্ম সেরা, যেমন খ্রিস্টান ধর্মের লোক যখন কথা বলবে তারা এমন ভাবে বলবে তার ধর্ম সেরা। তো এই কেউ যখন বলবে যে হ্যাঁ আমাদের ধর্ম সেরা, ওরা ছোট যায়, তাহলে যারা বলবে ওরা কি চুপ থাকবে? ওরাও কিছু বলবে। হ্যাঁ, তো বলছে দোকানে যেমন সেই মার্কেটে চলে আসেন যে আমার আলু ভালো, আমার আলু ভালো, আমার আলু ভালো, আলু আলু দোকানে দিয়ে যাবে, দেখেন হাট যাবে, বলে আসো আসো এইখানে পাবে এই আলু, এই এই আলু, ঠিক আছে। এরকম ব্যাপারটা বলছে ধর্মের মধ্যে কেন বলছে এরকম করছো, বলছে ওটা মালপত্র কেনার ক্ষেত্রে সিস্টেমটা থাকুক না, ধর্ম নিয়ে কেন বলছে এরকম ভাবে বলবে। বলছে দোকানে কেন দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল, পথে ফুটে তাজা ফুল মানে এখানে কিটা, মানে এখানে বলতে চাইছে মানুষের মনের মধ্যেই তো সব কিছু আছে, মানুষের মনের মধ্যেই তো তাজা ফুলের মতন আমাদের মন। একটা ফুল, তাজা ফুল, আমাদের ফুল, তাজা ফুলটা যেমন ভাবে তার ন্যাচারাল বিউটি নিয়ে থাকে, আমাদের মনটাও তো সবসময় সেরকম তাজা। নাকি আমাদের মন বাসি হয়ে গেছে? বলবে কালকে উঠে নিয়ে আমার মনটা বাসি হয়ে গেছে? হ্যাঁ, নাই। আমাদের সেই তাজা ফুলের মতনই আমাদের মন সবসময় তাজা। সেই তাজা ফুলটা যেমন ভাবে চারদিকটা সুন্দর করে, আমরা আমাদের মনটাকে সেই ফুলের মতন সুন্দর করে নিয়ে আমরাও চারিদিকটাকে সুন্দর করতে পারবো। হ্যাঁ, তারপরে বলছে যে তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তো বলছে তোমার মধ্যে যত পৃথিবীর সৃষ্টি থেকে যত কিছু লেখা হয়েছে, যত কিছু বলা হয়েছে, সব তো মানুষই বলেছে। তুমিও একটা মানুষ, তাহলে তোমার মধ্যেই রয়েছে সকল কেতাব। মানে যদি কেতাব বলে, মানে বইকে কেতাব বলা হয়, হ্যাঁ, যে সকল কেতাবেরও জ্ঞান তোমার মধ্যে আছে, সকল কালেরও জ্ঞান তোমার মধ্যে আছে। হ্যাঁ, সকল শাস্ত্র খুঁজে পাবে, সব বই বলছে তুমি খুঁজে পাবে, কোরআনের ভাষাও খুঁজে পাবে, পুরাণের ভাষাও পাবে, বেদান্তেরও পাবে, বাইবেলেরও পাবে, শুধু নিজের মনটাকে বলছে খুলে দেখো। হ্যাঁ, কেননা আমরা যত বেশি উন্মুক্ত হবো, যত আমরা সবাইকে নিয়ে ভাববো, তত কিন্তু আমরা মন থেকে শান্তি পাবো। আর তুমি যতই যা পড়ো, প্রত্যেকটা জিনিসে কিন্তু সেই মানুষকে নিয়ে লেখা আছে, মানুষের ভালো করো, মানুষের ভালো বাসো, মানুষকে, মানুষের উপকার করো, এই কথাগুলোই আছে। তাহলে এখানে ভেদটা কোথায়? হ্যাঁ, সত্য কথা বলবে, এই করবে, সেই করবে, তুমি এই আদর্শে চলবে, ভালো মানুষ হওয়ার কথা লেখা আছে। তাহলে তুমি মন থেকে যদি ভালো মানুষ হয়ে যাও, তাহলে তোমার কাছেই তো সব শাস্ত্র আছে, সব কালের জ্ঞান সব তোমার মধ্যেই আছে। হুম, তারপরে কি বলছে দেখো, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। হ্যাঁ, যে তোমার মধ্যে সব ধর্ম আছে, যত যুগাবতার দশা, মানে প্রত্যেকটা যুগে যে আসে, যে মৎস্য, কূর্ম, হ্যাঁ, নৃসিংহ, বরাহ, সব যুগাবতারও তোমার মধ্যেই আছে। কারণ একটা মানুষ মান আর হুঁশ নিয়ে চললে সে যেমন পাঁচটা মানুষের, দশটা মানুষের, হাজার হাজার মানুষের উপকার করে, এই যুগাবতাররাও আছেন যে মানুষের ভালো করার জন্য। তাহলে এগুলা বলছে তোমার মধ্যেই আছে। হ্যাঁ, যে তুমি একটা বেদ পড়ে, একটা বাইবেল পড়ে, একটা কোরআন পড়ে, পড়ার পরে তোমার মধ্যে সেই ক্রিয়েটিভিটিটা আসবে, কেমন কোনো ব্যাপার নাই, সব তোমার মধ্যেই আছে বলছে, শুধু অনুভব করো, শুধু খুঁজে দেখো। হুম, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতা, তোমার মনটার মধ্যে তুমি কোন ঠাকুরকে রাখবে, কোন ধর্মকে রাখবে, তোমার ব্যাপার। সেটা কোনো বই পড়ে যে তুমি তার কোনো একটা ধর্মকে খারাপ বলবে বা তোমার নিজের ধর্মটাকে ভালো বলবে, সেটা কখনোই বলছে ঠিক নাই। সব হৃদয়ে, তোমার মনের মধ্যে তোমার এই মনের মধ্যেই কিন্তু বলছে সব দেবতার বসবাস, সব মন্দির তোমার মনের মধ্যে আছে, তুমি শুধু অনুভব করো। তুমি যদি আজ থেকে ভাবা শুরু করো যে আমি আমি বৌদ্ধ ধর্মকে নিয়ে ভাবছি, আমি আজ থেকে বৌদ্ধ ধর্মকে গৌতম বুদ্ধকে ঠাকুর হিসেবে ভাববো, বা তুমি যদি ভাবা শুরু করো যে শ্রীকৃষ্ণকে আমি ভাববো বা আল্লাহকে ভাববো বা গডকে ভাববো, ওটা তোমার ব্যাপার, তুমি কাকে রাখবে না করবে, বা তুমি সবাইকে একসঙ্গেও রাখতে পারো, ঠিক আছে? এটা মানে তোমার একান্ত ব্যক্তিগত, বা সব ঠাকুরের বসবাস তোমার মনের মধ্যে আছে, তুমি কাকে জায়গা দেবে, তুমি কাকে নিয়ে ভাববে, এটা তোমার ব্যাপার, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হইয়াই নিভৃত অন্তরালে। কেন বেকার বেকার বলছে এই বইয়ের মধ্যে ঠাকুরের দেবতা খুঁজছো, ওই সব জায়গায় নাই কি বলছে, তিনি অন্তরালে মানে আড়াল থেকে হাসছে। হ্যাঁ, মানে তোমরা একটা ভাবো এই লাইনটা বোঝার জন্যে, ছোট সময় পাতা লুকানা খেলেন যে পাত লুকা, ঠিক আছে? দেখবে যে পাতাটা লুকায় আর যে মানে চোর হয় বা হাঁড়ি হয়, সে যখন খুঁজতে যায়, যখন উল্টা পাল্টা জায়গায় দাগ দেয় বা এইখানে পাতাটা আছে, তাহলে যে লুকাইছে ও তো হাসে না, যে ধরো এখানে তো নাই কে, এখানেই খুঁজছি, এত মন দিয়ে খুঁজছি, এত মিশরে আছে, হাসেই তো। তো এইখানে ব্যাপারটা তাই, যে তুমি বই পড়ে ভাবছো আমি ঠাকুরকে পাই গেছি বাবা, আমি এখন বেদ পড়ছি, আমার হয়ে গেছে, বেকার বলছে তুমি যাকে খুঁজছো সে আড়ালে আছে, সে আড়াল থেকে হাসছে, তো তুমি বলছে টাটকা হলো কি জন্য বলছে এখানে খুঁজছো, হ্যাঁ সে তো অন্য জায়গায় আছে, কোথায় আছে? সে আমাদের মনেই আছে, তুমি বইয়ের মধ্যে খুঁজলে হবে, সে তো আড়াল থেকে হাসবে না। তারপরে বলছে, বলছে বন্ধু বলিনি ঝুট, বলছে না বন্ধু আমি ভুল বলছি না, এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এইখানে এই মনের মধ্যে যত রাজমুকুট আছে, যত যা কিছু আছে সব কিন্তু এইখানে আসে নিয়েই লুটাই পড়ে, ঠিক আছে? আচ্ছা, জানাও আলোচনা কেমন লাগছে, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর একটা কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন লাগছে, আজকের আলোচনা বা এই সাম্যবাদী কবিতার বিশ্লেষণ এই ঘরোয়া ভাষায় শুনতে কেমন লাগছে একটু অবশ্যই জানাবে। হ্যাঁ, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলাই এখন নতুন চ্যানেলের সব থেকে বড় মোটিভেশন। হ্যাঁ, এভাবে পাশে থাকো। তো আমরা পরে কবিতায় পরের লাইনগুলোতে যাচ্ছি। বলছে দেখো, এই হৃদয় সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন। বলছে এই হৃদয়, এই মনটার মধ্যেই তুমি নীলাচল পাবে। নীলাচল কোন জায়গাটা জানো? পুরীকে বলা হয় নীলাচল, ঠিক আছে, জগন্নাথ দেবের ধাম। তারপরে আছে কাশী, কাশী হচ্ছে একটা তীর্থস্থান। এখানে কারা থাকে কাশিতে না, এই কাশির মধ্যে অনেকে যায়। হ্যাঁ, এখানে এটা হিন্দু ধর্মের একটা জায়গা আর কি। মথুরা, মথুরা এখানে শ্রীকৃষ্ণের জন্মস্থান মনে করা হয়, হিন্দু ধর্মের একটা জায়গা। আর বৃন্দাবন হচ্ছে শ্রীকৃষ্ণের যেখানে মানে শৈশবটা কাটেন, যেটা একটা হিন্দু ধর্মের একটা তীর্থস্থান মনে করা হয়। হ্যাঁ, বুদ্ধ গয়া, বুদ্ধ গয়া এটা যেন ওই বিহারের ওই পাশে আছে। হ্যাঁ, এটা বৌদ্ধ ধর্মের। তারপরে আসছে জেরুজালেম। জেরুজালেম একটা এমন জায়গা যেখানে কিন্তু শুধু যে একটা ধর্ম নয়, সেখানে মোটামুটি বৌদ্ধ ধর্ম আছে, মুসলিম ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে। মানে এই ধর্মের মানুষদের কাছে এই জেরুজালেম জায়গাটা কিন্তু একটা মোটামুটি অনেক বিখ্যাত একটা জায়গা, ঠিক আছে। তো বলছে সবকিছু মনের মধ্যে আছে। হ্যাঁ, মদিনা কাবা ভবন, মদিনা কাবা ভবন এটা হচ্ছে ইসলাম ধর্মদের, মানে ইসলাম ধর্ম যারা আছে তাদের কাছে এই মদিনা কাবা ভবন জায়গাগুলা কিন্তু একটা মানে পবিত্র জায়গা, বা তার কাছে একটা পুণ্যভূমি, বা তারা ওই জায়গাতে যায় আর কি তাদের নিজস্ব ধর্মকে ওইখানে এ করার জন্য। তারপরে বলছে আহ মন্দির এই মসজিদ এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। বলছে তাইলে তোমার মনের মধ্যেই তো বলছে যে কাশী, মথুরা, বৃন্দাবন, জেরুজালেম যত কিছু আছে সব মনের মধ্যে। আমি বললি না একটা কথা একটু আগে যে তোমার মনে তুমি কোন ঠাকুরকে জায়গা দিবে, কোন জায়গাটাকে তুমি মনের মধ্যে স্মরণ করবে, ভাববে, সব তো মনের মধ্যে চলে আসবে না। বলছে যে এই হৃদয় বলছে মসজিদ এটা মুসলিমদের, মন্দির যেটা হিন্দুদের, গির্জা হ্যাঁ যেটা খ্রিস্টান ধর্ম, তো সবকিছু বলছে তোমার মনের মধ্যেই আছে। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এইখানে বসে মানে মনের মধ্যে বসে নাকি নাই, তারা বলছে যে ঈশা মুসা, ঈশা মুসা হচ্ছে দুজন নবী, বা এখানে দেবতার দূত বলে মনে করা হয় যে এই দুজন নবী এই মন থেকেই তারা অনুভব করে। হ্যাঁ, তারা যে বিশেষ কোনো একটা নির্দিষ্ট ধর্মকে নিয়ে তারা যে চলেছে বা একটা নির্দিষ্ট ধর্মের কথা বলেছে এমনটা নাই, তারা মানুষের কথা বলেছে, এরকম ভাবে কিন্তু সত্যের পরিচয় তারা খুঁজে পাইছে। তারপরে বলছে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। রণভূমি মানে সে যুদ্ধক্ষেত্রে যে শ্রীকৃষ্ণ যে অর্জুনকে যা কিছু বলেছিল, হুম, যে মহাগীতাতে তো সেই সমস্ত কথাই লেখা আছে যে এই রণভূমি তো বাঁশির কিশোর মানে শ্রীকৃষ্ণ, ঠিক আছে, এটা মনে রাখবে কাকে বলা হয়েছে বাঁশির কিশোর, যে সেই তো বলছে যে এই মহাগীতাটা গাহিছে। হুম, এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। এই মাঠে মানে এখানে কোন মাঠে, এই আমরা যদি ভারত ভূমিটাই দেখি বা আমাদের নিজের দেশের কথাটাই আমরা ভাবি, তাহলে বলছে এরকম জায়গাতেই যে এই নবীরাও খোদার বন্ধু হয়েছে। খোদা মানে এখানে ঈশ্বর বা উপরওয়ালা বা ঠাকুর, দেবতা, গড, আল্লাহ, আমরা যাকেই মনে করি।
মানুষ কিন্তু এই ভারত ভূমির মধ্যেই বা এই মনের মধ্যেই তারা ওই ঈশ্বরকে অনুভব করেছে, বা তারা যাকে মানে চলে উপরওয়ালা হিসাবে সেই তার বন্ধু হয়েছে। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই হৃদয়ের ধ্যান গুহা, গৌতম বুদ্ধ, হ্যাঁ গৌতম বুদ্ধের কথা বলছে এখানে। গৌতম বুদ্ধ কি হয়েছে না, সেও কি একটা নির্দিষ্ট ধর্ম বা কোনো বই পড়ে কি কোনো একটা ইয়ে হয়েছে? নাই। গৌতম বুদ্ধ সে তো মন থেকেই তো তার মানে সাধনা করে করে সে তার মানে জীবনে সে সিদ্ধাচার মানে সফল হয়েছে আর কি, একজন অনুসরণকারী হিসেবে। মানে গৌতম বুদ্ধ হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রবর্তকও তাকে বলা হয়, বা তার এমন কিছু কথা বলেছে যেগুলা মানব সমাজ বা মানুষকে নিয়ে, যেগুলা কিন্তু পুরাপুরি মানুষকে অনেকটা বদলে নিয়েছে, যে নিজের রাজ্য ত্যাগ করে নিয়ে সে শাক্যমুনি হয়ে গেছে। শাক্যমুনি কাকে বলা হয় প্রশ্ন থাকে লাইনটা থেকে, গৌতম বুদ্ধ। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান। আরব দুলাল, আরব দুলাল কাকে বলা হয় প্রশ্ন আসে, হযরত মোহাম্মদকে, ঠিক আছে। যে এইখানে বসেনি এই কন্দর, কন্দর মানে হচ্ছে এমনিতে মানে সে গুহা টাইপের, গুহার ফাটল টাইপের এরকম আর কি। যে এইখানে বসে, এটা কিন্তু আমাদের মনের জায়গা বলছে, ঠিক আছে। যে এইখানে বসে নিয়ে আরব দুলাল সেও এই ডাকটা শুনেছে, হুম, যে এখানে বসে সে কোরআনের যত কথা সামগান, মানে কোরআনে তো সবাইকে এক হতেই বলে, যে এখানে বসে গাইছে, ঠিক আছে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। বলছে না আমি ভুল শুনি নাই, আমি এতটুকু মিথ্যা শুনি নাই বা আমি এতটুকু মিথ্যা বলছি নাই। এই মনের থেকে, এই হৃদয়ের থেকে, আমাদের ভাবনা চিন্তার থেকে বড় কোনো মন্দির নাই। আমরা যদি এবার আমি একটু গল্প করে করে বলে দিই আর কিছু কথা, যে দেখো আমরা যদি নিজের মনকে নয় পবিত্র রাখিনি, যদি আমরা মন্দিরকে যাই, হ্যাঁ, যে আমরা অমুক ঠাকুরের পূজা দিয়ে আনলে বিশাল পুণ্য হয়ে গেল, তারপরে দেখো একটা মানুষ অনেক বিপদ রাস্তায় পড়ে যে তুমি তোমাকে সাহায্য করেছে, তুমি বলছো আহ করবো না, ঘর চলে যাবো। তারপরে কেউ বলে এই তোর পাপ হবে, তখন তুমি মনে মনে ভাববে হ্যাঁ আমি পূজা দিয়ে আলি মন্দিরটাই, আমার কি করে পাপ হবে, আমি তো পুণ্য করে দিয়ে আলি। কিন্তু ভুল কথা, তোমার ভুল ভাবনা। তুমি যদি মানুষের সেবা করো, মানুষের ভালো করো, তোমার সমাজকে তুমি সুন্দর করো, পাঁচটা সারাদিনে একটা মানুষেরও ভালো করার চেষ্টা করবে না, তোমার মনে দেখবে সন্ধ্যার সময় ঘুমানোর আগে আলাদাই শান্তি পাবে, ঠিক আছে। এই বয়স থেকে এই টেন্ডেন্সি আসুক, প্রেমিকার কথা তো ভাবে লাভ নাই, প্রেমিকার কথা অত ভাবে লাভ নাই। পাঁচ বছর পরে গ্যারান্টি আছে ওই মানুষটা তোমার সাথে থাকবে কি থাকবে না, গ্যারান্টি নাই কি, কিন্তু পাঁচ বছর পরে তুমি যদি আজ থেকে একজন ভালো মানুষ হওয়া তৈরি করো, অটোমেটিক তুমি পাঁচ বছর পর তোমার যখন ম্যাচিওর এজটা আসবে, তুমি তখন সত্যি সমাজে একটা সুন্দর মানুষ, একটা ভালো মানুষ হিসেবে তোমার নাম থাকবে যে না, অমুক মানুষটা হ্যাঁ ভালো, ঠিক আছে। তো মন থেকে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, কোনো ধর্মকে ছোট করে নাই বা কোনো জাতিকে ছোট করে নাই বা কাউকে ছোট করে নাই। আমাদের মন্দির মসজিদ যতই যাই আমরা, যতই যাই করি, আমাদের মনটা আগে ভালো হওয়া দরকার। সেই মনটা ভালো করার চেষ্টা করো, তুমি দিন শেষে আলাদাই শান্তি পাবে, ঠিক আছে। তো থাকলো এই ভিডিও আমাদের এই পর্যন্ত আজকে। কেমন লাগলো আলোচনা অবশ্যই জানাবে, ঠিক আছে। রইল।